গুড মর্নিং বন্ধুরা, কালকে আর রাত্রিবেলা ব্লগটা বন্ধ করার আর সময় সুযোগ হয়ে ওঠেনি, কারণ কালকে রাত্রিবেলা অনেক টায়ার্ড ছিলাম। আর 8:30টার সময় আসার পরে রেডি হয়ে সব জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে খেয়ে খাওয়া দাওয়া করতে করতে রাত্রি 12টা বেজে গেছে। তো ঘুমিয়ে পড়েছিলাম। আর এই এখন উঠলাম, বাজে এখন হচ্ছে 6টা বাজে। তো তারপরে এবার গাড়িটার চেনটা লিউব করতে হবে, একটু গাড়িটা পোছাপুছি করতে হবে, কোল্ড স্টার্ট দিতে হবে। আর আমরা যে হোটেলটা ছিলাম মানে আছি এখন, একবার তোমাদের বাইরেটা দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে আমাদের গাড়ি পার্কিংটা আছে এখানে, আর ওটা হচ্ছে মেন গেট, আর এই হচ্ছে সিঁড়ি। মোটামুটি ঠিকই আছে, বাজেট ফ্রেন্ডলি হোটেল আছে, কোনো অসুবিধা নেই। আমাদের এই হোটেলটার রুম পড়েছে 800 টাকা করে, আর ট্রিপল বেড যেটা আছে সেটা পড়ছে 1200 টাকা। তো আমাদের এটা দুজনে আমরা 800 টাকা, আমি আর উৎপল দাস শেয়ারিংয়ে আছি। আর হচ্ছে এটা একটু রুমটা একটু দেখে নাও, রুমের অবস্থা খুবই খারাপ আছে। এই একটা দিয়েছে ছোটোখাটো বেড, ওই যে উৎপল খুঁড়ো আছে হাফ প্যান্ট পরে। এখানে একটা আয়না আছে, এই একটা আলমারি আছে, আর একটা টিভি দিয়েছে ছোটোখাটো, কিন্তু চলে না। আর এই আমাদের সব জিনিসপত্র, ব্যাস। সাইডে আবার বক্স আছে।
প্রথম যখন টিভি আবিষ্কার হয়।
তো এবার আমরা একটু চেনটা লিপ টিউব করে বেরিয়ে পড়ি, তারপর একদম গাড়ি প্যাকিং করে তারপর তোমার সাথে কথা হবে। টাটা। তো এখন বাজে হচ্ছে আমাদের ঘড়িতে এখন 8:30 বাজে। তো 8:30টার সময় আমরা এই রেডি ফেডি হলাম। আর এই হচ্ছে আমাদের বাইকগুলো সব সাজানো হয়ে গেছে, এইরকমভাবে একদম বাইকগুলো পুরো একদম মালগাড়ি হয়ে গেছে। এই হচ্ছে আমার গাড়ি, আর এই হচ্ছে উৎপল খুঁড়ো,
আবার
ও
পাওয়া যাবো।
এই হচ্ছে মাস্টারদার গাড়ি, আর এই হচ্ছে সুমনের গাড়ি। তো এবার আমাদের জার্নি হচ্ছে টোটাল 77 কিলোমিটার, আর গুগল ম্যাপে দেখাচ্ছে 2.5 ঘন্টা, কিন্তু আমরা যাব মোটামুটি 4 ঘন্টা 5 ঘন্টা। তো এই হচ্ছে আমাদের hotel Bandhan guest house. Parking লটটা খুব সুন্দর, খুব যদি বাইকে আসো তাহলে তো একদম কোনো কথা নেই। এই আমাদের এখানে পার্কিংয়ে ছিল, আর আমরা এই ওপরের রুমে ছিলাম। তো চলো আমরা এবার বেরোচ্ছি, এবার রাস্তায় যেতে যেতে কথা হবে, ততক্ষণ টাটা।
শিলিগুড়ি শহরের জাম কাটিয়ে উঠে 5টা বাইকের পেট ভরে খাওয়া দাওয়া করিয়ে আমরা বাইক স্টার্ট দিলাম সকাল তখন 9টা। তখনও আমাদের কোনো ব্রেকফাস্ট করা হয়নি। আর যেহেতু আমরা একটু অ্যাডভেঞ্চার রাইড পছন্দ করি, তার জন্য আমরা আলোচনা করে সেবক রোডটা ধরলাম না, ধরলাম কি রোহিণী দিয়ে ওঠার কথা মাথায় আসলো। আর যেমন ভাবা তেমন কাজ। আর এরই মধ্যে বলে রাখি, আমাদের প্রিয় মাস্টারমশাইয়ের ফ্যামিলি এখন আমাদের বাইকের কো প্যাসেঞ্জার, তাই এই রোহিণী দিয়ে ওঠা একটু চ্যালেঞ্জিংও হয়ে গেল কিন্তু।
তো তোমরা পাহাড়ের সাইট সিনগুলো দেখো আর আমাদের ব্লগের মাধ্যমে আনন্দ নিতে থাকো। আমাদের গন্তব্যস্থল ছিল আজকের জন্য রামপুরিয়া হোমস্টে। আর এই রামপুরিয়া সম্বন্ধে বলে রাখা দরকার, দার্জিলিং থেকে প্রায় 20 কিলোমিটার আর শিলিগুড়ি থেকে প্রায় 72 কিলোমিটার দূরে হলো এই রামপুরিয়া সেন্ট্রাল ওয়াইল্ড লাইফ অভয়ারণ্যের মধ্যে একটি অবস্থিত ছোট্ট গ্রাম। এর চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য যা তোমাদের মন মুগ্ধ করে দেবে। এই গ্রামের একটা বিশেষত্ব আছে যে রামপুরিয়া হলো বিশ্বের সেই শীর্ষ পাখি দেখার যে গন্তব্যগুলো আছে তার মধ্যে একটি। এইখান থেকে তোমরা পুরো কাঞ্চনজঙ্ঘা পরিসর দেখতে পাবে, রংলি চা বাগান দেখতে পাবে এবং তার যে অপরূপ সবুজ পরিবেশ তোমাদের মন মুগ্ধ করে দেবে। এই রকম নির্জন প্রাকৃতিক পরিবেশ কার না ভালো লাগে। তো সেই কারণে আমাদের এই 10 জনের গ্রুপ সময় কাটাতে, ছুটি কাটাতে যাই বলো, ছুটে চলেছে রামপুরিয়া হোমস্টের দিকে।
এখানে আমরা একটু দাঁড়াই। ও এ বাপ রে বাপ, পুরো মেঘটা একদম সব নিচেই আছে। চলো চলো, বলে না আজ মে উপর আসমান নিচে, ওটা হয়ে যাবে আজ মে উপর আর মেঘ বা নিচে।
দারুণ সিনারি।
এ কিচ্ছু দেখা যাচ্ছে না, পয়সা উসুল। পুরো মেঘগুলো যাচ্ছে, পুরো দেখা যাচ্ছে একদম, পুরো উড়ে উড়ে যাচ্ছে,
অন্ধকার কুয়াশা হয়ে গেলে আরো।
সলিড।
তো আমরা এসে গেছি কার্শিয়ং ভিউ পয়েন্টে, আর এইসব আমাদের লোকজনরা দাঁড়িয়ে আছে। মাস্টারদা কেমন লাগছে?
দারুণ।
তোমার জন্য এই স্লোগানটা কিন্তু হবে না।
জয় শ্রীরাম।
হ্যাঁ, এখন সব সাজগোজ চলছে। এটা কি মুখটা এত কালো আসছে বোঝাই যাচ্ছে না, এটা মনে হচ্ছে পাকিস্তান থেকে এসছে টেররিস্ট। দারুণ ওয়েদার। আহা, তো এখানে আমাদের খাওয়া দাওয়া চলছে।
এরা তো আটখানা দিয়ে তত একটা করেই পাবে, ওসব তো জানি না।
এ বাবা, এ বাবা, এ তপন খুঁড়ো দেখি।
আস্তে আস্তে এগিয়ে চলছি গুটি গুটি পায়ে। Off road, plain road, high hill, low hill, down hill, সমস্ত কিছু পেরিয়ে টুকটুক করে চলছি। আর এই রাস্তাটা কিন্তু অসাধারণ, থ্রিল আছে। তো আমরা সেই থ্রিলকে কাটিয়ে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে পুরো পাইনের জঙ্গল, পুরো সব পাইন গাছ বড় বড়। এইদিকেও আমার বাঁদিকেও তাই, ডান দিকেও তাই, পুরো পার্ক পুরো একদম টেনে উঠে পড়তে হবে। তো রামপুরিয়ার হোমস্টে রাস্তাটা কিন্তু খুব অ্যাডভেঞ্চার। তোমার সামনের চাকা ফেলে হয়ে গেছে তো, সামনের চাকা ঘুরছে না, সামনের চাকা ঘুরছে না তো। হ্যাঁ হ্যাঁ এবার ঠিক আছে।
তো হালকা ব্রেক চিপে দিয়েছে বলে সামনের চাকাটা ঘুরছে না, তার জন্য চাকাটা স্কিড করছে। তো রাস্তাটা খুব স্টিপ আর খুব ডেঞ্জারাস রাস্তা, একটু এদিক ওদিক হলে অসুবিধা আছে, কারণ খুব খাড়াই। তো টুকটুক করে আমরা চলছি আস্তে আস্তে। তো মোটামুটি এবার এই রাস্তাটা হচ্ছে 1.2 কিলোমিটার, আমরা চলে এসেছি মোটামুটি 1 kilometre. Lama 6 mile, 6 mile.
তো অনেক জ্বালা যন্ত্রণা, অনেক অফরোড শেষ করে চলে এসেছি আমরা রামপুরিয়া হোমস্টে। আর রামপুরিয়া হোমস্টেতে কীরকম ভিউ তোমাদের দেখাচ্ছি, জাস্ট টাকা উসুল, টাকা উসুল। তো দেখো বাইরের নাজারাটা খালি, একটু হালকা কুয়াশা আছে, এই রকম একটা পাহাড়। আর এই হচ্ছে রামপুরিয়া হোমস্টে থেকে বাইরেটা, এই রকম একটা ভিউ। ওহ, এই হচ্ছে আমাদের। তো এই রামপুরিয়া হোমস্টেতে নিচে যেটা আছে, এইটা গ্রাউন্ড ফ্লোরে আছে 4টে রুম, ফার্স্ট ফ্লোরে আছে 4টে রুম, আর এই টপ ফ্লোরে আছে এইটা যেটা হচ্ছে এখন, এটা এখানে আছে একটা রুম। তো টোটাল 8টা 9টা রুম, আবার নিচেও আছে।
তো ওই হচ্ছে একটা নিচের ফ্লোর, এটা একটা, এটা একটা, এটা একটা, আর এটা একটা। বুঝতে পারলে এতগুলো আছে না?
না বোঝা যায় না, এরকম বলো।
আমার সাবস্ক্রাইবাররা খুব বুঝদার। তো এবার আমাদের রুম থেকে ভিউটা দেখে নাও।
বাবা, অমিতের তো হেভি ঠান্ডা লেগেছে।
ও, এই হলো আমাদের, এটা হচ্ছে আমাদের রুম। এইখান থেকে একদম দুখানা বেড আছে, আর এখানে দিয়েছে আমাদের বসে জাস্ট এই ভিউটা দেখার জন্যে, এই ভিউটা দেখার জন্য। বুঝছো? তো দেখতেই পেলে ভিউটা তো দারুণ। আর সেখানে আসতে তোমাদের সময় লাগবে মাত্র 3 ঘন্টা, আর আমাদের তো টাইমটা লেগেছে অনেকটা। আচ্ছা, এদিকেও আছে, এই দিকটাও দেখে নাও, অসাধারণ লাগছে। অফবিটের জায়গাগুলো কিন্তু যাই বলো ভিউ খুব সুন্দর হয়, এত লোকজন আসে না, খালি ফাঁকা এরিয়া, আর ভিউটা কিন্তু দেখার মতন। তো এবার আমরা খাওয়া দাওয়া করব। আমাদের পুরো প্যাকেজ সিস্টেমে আছে এখানে, ব্রেকফাস্ট থেকে লাঞ্চ থেকে ডিনার থেকে। তো আমরা এবার লাঞ্চটা করব। আর লাঞ্চ করার পরে এখানে একটু বাইক নিয়ে আমরা একটু হাঁটাচলা করব, মানে একটু ঘোরাফেরা করবো, সাইডগুলো দেখবো কি আছে না আছে। তো চলো দেখি আমাদের খাওয়া দাওয়ায় কি আছে। এখন চলে এসেছি আমরা লাঞ্চে। দেখে নাও লাঞ্চে কি দিয়েছে, একদম ভাপ উঠছে গরম।
রাই শাক ভাজাটা মূলো শাক ভাজা যেমন আমাদের হয় ওরকম টাইপের খেতে লাগবে, শুধু একটু মোটা মোটা।
ভাজা দিয়েছে, শাক দিয়েছে, একটা ঘ্যাট বাঁধাকপির চচ্চড়ি দিয়েছে, মিক্স ভেজ, আচ্ছা এটা ভাত দিয়েছে,
মিক্সড ভেজ রাই শাক ভাজা।
আবার এখানে এক গামলা ডাল দিয়েছে। ঠিক আছে,
কোথায় গেল ওরা?
ভাগ্যি দাওয়া ভালো কি ভাগ্য ভালো যে একটা করে ভালো।
এই হচ্ছে একদম আমাদের খাবারের ভিউটা। এ বাবা কি লাগছে।
এরা কমপ্লিট হয়ে গেল তো, এরা রয় তো বাকি ছিল, বাকি সব তো হয়ে গেছে।
আচ্ছা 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 সব আচ্ছা।
তো এবার আমরা খাওয়া দাওয়া করব।
আসলে কেউ চান করেনি, একমাত্র আমরা চারজন চান
এই
তো আমরা লাঞ্চ ফাঞ্চ করে আসার পরে একটা বিশাল অফরোডিং জায়গা, এই ভিডিও করেছো আসার সময় পুরো রাস্তাটা অফরোড, একটা বিশাল অফরোড করে এই একটা ঝর্ণার কাছে আসলাম। এই যেখানে ঝর্ণাটা, ওরে বাবা, সুমন তো এবারে কোথায় চলে গেছে, সাবাস। এই একটা ছোট্ট ঝর্ণা আছে, এই যে আমার বাইকটা ওখানে লাগানো আছে। বাস, তো এবার ছোট ভাই যাবে এবার ওইদিকে। Okay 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 okay, very good. হ্যাঁ, ওখানে শ্যাওলা তো।
এই স্বামী স্বামী কে চালিয়েছে এটা?
ए स्यामी स्यामी बन्द गर।
এখানে সব আসামি।
यहाँबाट बौदी गीत गाउँदैछ।
হ্যাঁ
হ্যাঁ, বৌদি এখন গান গাইবে। ও আরো ঘেঁটে যাচ্ছে এসবে।
বৌদি। আজকে ঠান্ডা আছে তাহলে গলা एकदम उयो भइरहेछ है।
ভালো লাগছে।
ঠান্ডা থাকলেই তো ভালো লাগবে, তাই না?
ঠান্ডার জন্যই তো আসা এখানে, আমাদের ওখানে ঠান্ডা নেই বলেই তো এখানে আসা।
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা থাকলেই ভালো লাগে।
তাহলে ধরতে ধরতে আরো ঠান্ডা পাবো, আরো মজা আছে।
अझै माथिबाट लिएर आइज न खिरा। त्यो त बुझ्दैन त्यो।
সামনে হচ্ছে বারবিকিউ, আর আমরা গোল করে বসে আছি। আর একটা সন্ধ্যের সাংস্কৃতিক প্রোগ্রাম হচ্ছে, যেখানে আমাদের মেন পার্টিসিপেট হচ্ছে মাস্টারদার ওয়াইফ। আর সামনে দেখতে পাচ্ছ বারবিকিউ হচ্ছে। তো চলো তোমরাও গান শোনো, আমরাও গান শুনি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার কাল আমাদের নতুন ব্লগ আসবে একটা নতুন সকাল থেকে। চলো টাটা, গুড নাইট।
দু পিস কেন, তুমি চার পিস ছ পিস 8 পিস,
সব কাটা খাওয়া নাকি ওখানে গান করতে হবে তাহলে।
হ্যাঁ।
প্রাণ পাঁচ হয়ে গেল আমার এই বার করতে। বাপরে বাপ। না, আপনি আরো কানে দুটো দিন, আরো মাথায় চাপান।
আগুনের পড়াশোনাটা হোক না,
অপূর্ব লাগছে, ভীষণ ভালো লাগলো।
আগুনের পড়াশোনাটা হোক। করলাম।